আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে ডিপ 12, এখানে দেখেন গাছগুলো টালি বান্ধা হয়ে গেছে। তাই এখানে গাছগুলো আজকে পেঁচাইতেছে সবাই। দেখেন সবাই যার যার এক এক লঙ্কানে আছে। তা গাছগুলো দেখেন সবাই টালি পেঁচাইতেছে। দেখেন কিভাবে গাছগুলোর থেকে কলি এবং টালিগুলো কিভাবে পেঁচায় দেখেন। দেখেন কিভাবে গাছগুলোকে পেঁচায় সেগুলো দেখেন, কত ছোট ছোট গাছ। দেখেন গাছগুলোর টালিগুলো সব পেঁচাই দিতেছে, যাতে এই টালির মাধ্যমে গাছগুলো সোজা ফেলে বড় হয়ে ওঠে। আর তা না হলে গাছগুলো আর কি নিচে বসে যাবে এবং ভাঙে যাবে। তাই গাছগুলো দেখেন সবাই এক একজন এক এক লঙ্কানে আছে গাছগুলো পেঁচানোর জন্য। তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এক একজন করে সবাই আমি আপনাকে দেখাইতেছি। দেখেন আরো কয়েকজনের কাছে যাইতেছি, কিভাবে গাছগুলো পেঁচায় দেখেন। ওই যে একজন আমার ভিডিওতে আসার জন্য হাত উঁচা করছে। তো দেখেন এরকম আমাদের এখানে আমরা প্রায় 25 জন কাজ করি আর কি, আমাদের যে কয়টা বাগান আছে এই কয়টার জন্য। আমাদের এই বছরে অনেকগুলো আছে বাগান, তাই সেইগুলার কাজ অন্য অন্য লোকেরা করে। তা আমাদের আর কি যেই মান্ডু আছে তারা হতে আর কি 25 জন কাজ করি আমরা। তা 25 জনের ভিতরে আমরা আছি এই কজন আর কি। তা দেখেন এই যে এর বাড়ি হলো নরসিংদী, আমাদের বাইসতে হয়। তা ওর সাথে সবসময় বেশিরভাগ আমার সময় কাটে, কেন ওর সাথে সবসময় শয়তানি ফাজলামি করি। আর এই যে একজন আছে বড় ভাই, এর নাম হলো রাসেল। ওই যে আরো অনেক লোকজন আছে। তা দেখেন।